মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আমার ছটি প্রশ্ন রয়েছে। কেন বিপ্লবীদের সন্ত্রাসী উল্লেখ? কেন বিপ্লবীদের অপমান করছেন মমতা বন্দ্যোপাধ্যায়? কেন বারবার বিপ্লবীদের অপমান? কেন বারবার বিপ্লবীদের অপমান? পরের প্রশ্ন, চতুর্থ নম্বর প্রশ্ন, 4 নম্বর প্রশ্ন, ইতিহাস বিকৃত করার অপচেষ্টা কেন করছেন মমতা বন্দ্যোপাধ্যায়? পঞ্চম প্রশ্ন, কেন শিক্ষার্থীদের ভুল শেখাচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়? 6 নম্বর প্রশ্ন, কেন শিক্ষার্থীদের ভুল শেখানোর চেষ্টা করছেন মমতা বন্দ্যোপাধ্যায়? মমতা বন্দ্যোপাধ্যায়ের কেন এত ইংরেজ প্রীতি? যারা শাসন করেছে, যারা ভারতকে কার্যত শোষণ করেছে, সেই ইংরেজদের প্রতি এত প্রীতি প্রেম কেন? আর ঠিক এই জায়গা থেকে 28শে মার্চ মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বলেছিলেন ইংরেজরা খুব ভালো ছিল। কি বলেছেন তিনি শুনি।
I love UK because we have an emotional relation, historical relation, heritage from the heritage point of ours and from yours also. 190 years you ruled in India, and when you ruled before independence, Calcutta was the capital of India. So you build up so many buildings, the heritage buildings and so many things. Every day we used to remember that. Come and invest Bengal. Bengal means business and you means your heritage in Bengal, because you ruled Bengal so many times, India. So don't forget that. Always India remembers you and Bengal also remembers you. Our people love UK, our Indian people.
দক্ষিণবঙ্গে আরও কিছুদিন ভারী বৃষ্টির পূর্বাভাস জানালো আলিপুর আবহাওয়া দপ্তর। কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা জানিয়েছে হাওয়া অফিস। এর পাশাপাশি তার সঙ্গে চলবে বজ্র বিদ্যুৎ সহ ঝোড়ো হাওয়া। সকাল থেকেই কিন্তু কলকাতার আকাশ একেবারে কালো মেঘে ঢাকা। বলা যেতে পারে সকাল সকালই যেন মনে হচ্ছে সন্ধে নেমে গিয়েছে দক্ষিণবঙ্গে। এবং তার সঙ্গে সঙ্গে বেলা বাড়তেই কিন্তু বৃষ্টিপাত শুরু হবে। সকাল থেকেই ঝিরিঝিরি বৃষ্টিপাত পড়ছে কলকাতা সহ একাধিক জেলাতে। উত্তরবঙ্গেও ভারী বৃষ্টির পূর্বাভাস। উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার জেলায় কিন্তু অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। এর পাশাপাশি উপকূলবর্তী জেলাগুলো যেটা রয়েছে সেই জেলাগুলিতে কিন্তু মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। আগামী সপ্তাহ থেকে বৃষ্টিপাতের পরিমাণ খানিকটা কমবে। ক্যামেরায় পার্থসারথী রায়ের সঙ্গে লীনা ভট্টাচার্যের রিপোর্ট, রিপাবলিক বাংলা, কলকাতা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।